আসসালামু আলাইকুম, Arshi Medical Supply পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমরা আজকে আপনাদের মাঝে একটি নতুন মেশিন নিয়ে হাজির হয়েছি। মেশিনটি হচ্ছে shock Wave therapy. এটি জিনহা কোম্পানির HL1602 মডেলের একটি বিটকেসের সুন্দর একটি shock Wave machine. মেশিনটির সাথে আপনারা পাচ্ছেন 7টি হেড। এই হেডগুলো শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গে কাজ করা যায় এবং মেশিনটির এটি হচ্ছে হোল্ডার। যদি হোল্ডারটি একটু ভালো করে দেখেন, হোল্ডারটা কিন্তু অনেক বড় এবং একটু ওজন আছে, যার কারণে কার্যকারিতা ক্ষমতা বেশি। এবং হেডের জন্য এক্সট্রা কাভার দেওয়া আছে, এটি আপনি আলাদা আলাদা ব্যবহার করতে পারবেন। এখানে যদি ভালো করে লক্ষ্য করেন, এইখানে মেশিনের প্রত্যেকটা মুড আলাদা আলাদা দেওয়া আছে। এখানে থাম, এলবো, শোল্ডার, এইভাবে প্রত্যেকটি অপশন আলাদা আলাদা দেওয়া আছে। আমরা একটু মেশিনটি চালিয়ে দেখি। মেশিনটির পাওয়ার সুইচ হচ্ছে পিছনে। এখানে পাওয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এলইডি ডিসপ্লে এখানে পাওয়ার চলে আসবে। এখানে আপনি ম্যানুয়ালি ইউজ করতে পারবেন। এখানে ফ্রিকোয়েন্সি এবং পয়েন্ট আলাদা আলাদা দেওয়া আছে, এটি আপনি আপনার ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, অথবা এখানে আপনি চাইলে মুড দিয়ে ইউজ করতে পারবেন। তো আমরা এখন এলবো মুডে দিলে এখানে অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে গেল। অ্যাডজাস্ট হওয়ার পরে আমরা যদি হোল্ডারে লক্ষ্য করি, তাহলে এখানে একটা পাওয়ার সুইচ আছে হোল্ডারের। এই হোল্ডারটি এখানে চিপ দিলে আস্তে আস্তে কাজ করবে এগুলো। এবং আপনি যদি ম্যানুয়ালি ব্যবহার করতে চান, এখান থেকে পাওয়ার এবং ফ্রিকোয়েন্সি আপনি কম বেশি করে নিতে পারবেন। এই মেশিনটি ব্রিফ কেসে হওয়ায় দেখতে খুবই সুন্দর এবং ক্যারি করতে খুবই সুবিধা। যারা মেশিনটি নিতে চাচ্ছেন, দ্রুত আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।